বাদশাহ ছিল, যার নাম জাফর খান ছিল। সে খুব লোভী এবং কৃপণ ছিল। প্রজারা তার হাতে নির্যাতিত হতো। ওজি এবং আমিররাও তার সাথে খুশি ছিল না, মগর তাকে কারো পরোয়া ছিল না। তাকে শুধু একটা চিন্তা থাকত যে কোনো না কোনো উপায়ে খাজানায় ধন দৌলত দিনরাত বাড়তে থাকবে। ধন দৌলতে বৃদ্ধি করার জন্য দেশে সাফাইয়ের ব্যবস্থা ছিল না। প্রজাদের সুরক্ষার জন্য কোতোয়াল নিযুক্ত ছিল, মগর সিপাহীদের সংখ্যা খুব কম ছিল, তাই চুরি এবং ডাকাতি সকাল সন্ধ্যায় হয়ে যেত। মগর বাদশাহ সিপাহীদের সংখ্যা বাড়াতে রাজি ছিল না। প্রজারা ফরিয়াদ নিয়ে দরবারে হাজির হতো, মগর বাদশাহ তার সাথে ইনসাফ করার বদলে উল্টো জরিমানা করে দিত এবং বলতো যে তোমাদের দুর্বলতা, জাগরণহীনতা এবং অসতর্কতার কারণে তোমাদের ক্ষতি হয়েছে, লিহাজা দোষ তোমাদের এবং সাজাও তোমাদেরই মিলবে। একবার একটা গরিব বিধবা নারীর বাড়িতে চুরি হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে দরবারে গেল। বাদশাহ তাকে কাছে ডেকে কাঁদার কারণ জিজ্ঞাসা করল। সে বলল, বাদশাহ সালামত, আমার কাছে পাঁচটা মেয়ে আছে এবং সবাই যুবতী। আমি আমার যৌতুকের সামান তাদের বিয়ের জন্য রেখে দিয়েছিলাম, মগর আজ রাতে তাকে কোনো দুর্বৃত্ত চুরি করে নিয়ে গেছে। আমি লুট হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম, আমার সাহায্য করুন। বাদশাহ তার দাড়ি আঙুল দিয়ে চুলকাতে চুলকাতে বলল, তোমাকে তোমার মেয়েদের বিয়ে কখনো করা উচিত নয়। আজ তারা একটা বাড়ি ধ্বংস করেছে, কাল বিয়ে হয়ে গেলে পাঁচটা বাড়ি ধ্বংস করবে। বিধবা নারী আরও জোরে কাঁদল এবং দোহাই দিতে লাগল, বাদশাহ সালামত, এমন বলবেন না, আমার মেয়েদের জীবন খারাপ হয়ে যাবে।
বাদশাহ হুকুম দিল, তোমার মেয়েদের নিয়ে আমাদের মহলে চলে এসো এবং কনিজদের মধ্যে যোগ দিয়ে আরামের জীবন কাটাও। বিধবা বলতে লাগল, বাদশাহ সালামত, আমাকে আমার মাল আসবাব চাই, মহলের জীবন নয়। বাদশাহ ওজিরকে হুকুম দিল যে এটা কোন পাগলি, পাগল, এটাকে এর মেয়েদের সহ শহর থেকে বের করে দাও এবং এর বাড়ি এবং সামান জব্দ করো। ব্যাস, এটাই আমাদের ফয়সালা এবং এটাই আমাদের ইনসাফ। বিধবা বাদশাহের পায়ে পড়ে গেল এবং কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল। মগর বাদশাহ তার প্রতি দয়া করল না। সে ওজিরকে ইশারা করল এবং তারা গোলামদের দিয়ে বিধবাকে তুলে দরবার থেকে বাইরে পাঠিয়ে দিল। তারপর তার বাড়ি এবং সামান জব্দ করল এবং পাঁচটা মেয়েকে তাদের মায়ের সাথে শহর থেকে বের করে দিল। বিধবা তার প্রিয় মেয়েদের সাথে কাঁদতে কাঁদতে জঙ্গলে ঘুরছিল। না সেখানে খাবারের সামান, না পান করার জন্য জল, না মাথা লুকানোর জন্য কোনো জায়গা নজরে আসছিল, না কোনো সহায়তা দেখা যাচ্ছিল। সন্ধ্যা পর্যন্ত জঙ্গলের ধুলো ছানতে ছানতে এক জায়গায় জংলি ফলের গাছ দেখা গেল। তাহলে তাদের প্রাণে প্রাণ এলো এবং তারা ফল তুলে পেটের আগুন নিভাল।
ক্লান্তির কারণে পায়ে ব্যথা অনুভূত হচ্ছিল এবং এখন ওঠার সাহস ছিল না। এজন্য খোদার উপর ভরসা করে সেই জায়গাতেই ঘুমিয়ে পড়ল।
মধ্যরাত অতিক্রম করার পর বিধবা স্বপ্নে দেখল যে একটা বুড়ি নারী তার মাথার কাছে দাঁড়িয়ে আছে। তার সাদা চুল রূপোর সরু সরু তারের মতো চকচক করছে, মুখ থেকে নূর ঝরছে এবং সে বলছে, এটা তোমার আরামের সময় নয়, তুমি ওঠো, খোদার ইবাদত করো এবং এখান থেকে সোজা চলে যাও। ভোর হওয়া পর্যন্ত একটা চশমায় পৌঁছবে, সেখানে একটা ফকির মিলবে, তাকে তোমার অবস্থা শুনিয়ে তার ওষুধ নাও, তোমার সমস্যা দূর হয়ে যাবে। বিধবার চোখ খুলে গেল। সে গলা তুলে দেখল, মগর বুড়ি নারী নজরে আসলো না। তখন তার খেয়াল হলো যে সে স্বপ্ন দেখছিল। সে তার মেয়েদের জাগালো এবং স্বপ্নের অবস্থা বর্ণনা করার পর সবাই বসে খোদার ইবাদত করল। ইবাদত করার পর বিধবা তার মেয়েদের সাথে চশমার দিকে রওনা হয়ে গেল। সূর্যের প্রথম রশ্মির সাথে বিধবাকে চশমা নজরে আসলো। তাকে তার স্বপ্নের সত্যতা জানা হলো এবং তার ক্লান্ত পায়ে
একটা নতুন শক্তি জন্মালো। সে দ্রুত দ্রুত পদক্ষেপে চলতে লাগল এবং শীঘ্রই চশমায় পৌঁছে গেল। সেখানে গাছের নিচে একটা ফকির বসে ইবাদতে মগ্ন ছিল। বিধবা এবং তার মেয়েরা হাত বেঁধে তার বাম হাতের দিকে দাঁড়িয়ে গেল। ফকির কিছুক্ষণ পর দৃষ্টি তুলে তাদের দিকে দেখল এবং হাত দিয়ে বসার ইশারা করল। তারপর দোয়া চেয়ে তাদের বলল, বাদশা তোমার ওপর খুব জুলুম করেছে, মাগর তার জুলুম তোমার জন্য লাভের খালি নয়। সেটা দেখো, সামনে কালো মাটির ঢিপি লাগানো আছে, তাকে তুলো এবং একদিকে ফেলে দাও। যখন কালো মাটির একটা কণাও বাকি থাকবে না, তোমার নতুন জীবন শুরু হয়ে যাবে। এতটা বলার পর ফকির তার বড়িয়া তুলল এবং একদিকে চলে গেল। বিধবা হাত তুলে খুদার কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি এই ফকিরের কথা পূর্ণ করো, না হলে এই বিধবা বুড়িয়ার কোনো আশ্রয় নেই। বিধবা এবং তার মেয়েরা হাত দিয়ে মাটি তুলে অন্যদিকে ফেলতে শুরু করল এবং এতে দুপুর হয়ে গেল। সবাই ঘামে স্নান করে শ্বাস ফুলে উঠেছে, বাহু ফুলে গেছে এবং মুখ লাল হয়ে গেছে। তাহলে কোথাও জায়গা সাফ হলো? বড় মেয়ে জরিন বলল, আমার তো মনে হয় যে এখানে কোনো খাজানা থাকবে, মাগর এখানে তো কিছু নেই। জরিনা বলল, বোন, কোনো না কোনো রহস্য তো নিশ্চয়ই আছে, না হলে ফকিরকে নির্দেশ দেওয়ার কি দরকার ছিল? নাজনীন বলতে লাগলো, আম্মি, ভোকে আমার তো খারাপ অবস্থা হয়ে গেছে এবং এখানেই চশমা আছে, এর জলেই পান করো। গোলাপ বলল, খালি পেটে জল কিভাবে পান করা যাবে? রোজ বাড়ি বাড়ি প্রত্যেক মেয়ে কিছু না কিছু বলছিল এবং গরিব বিধবা নীরবে তাদের মুখ দেখছিল বা জমিনে দৃষ্টি জমিয়ে রাখছিল। এইসবের এই সমস্যা বেশি সময় পর্যন্ত ছিল না, কারণ কিছুক্ষণ পর একটা সুফি এদিকে এলো এবং কালো মাটিকে অন্যদিকে দেখে বলতে লাগলো, তোমাদের ভালো হোক।
তোমরা এই মাটি সরিয়ে আমার উপর বড় মেহেরবানি করেছ। এটা আমার বসার জায়গা। এতে শত্রুরা কালো মাটির ঢিপি লাগিয়ে দিয়েছিল। যদি আমি এটাকে হাত লাগাতাম তাহলে আমার শরীর পুড়ে যেত। এখন আমি তোমাদের এহসানের বদলা দিতে চাই। সবাই নীরব ছিল, কারো জিহ্বা থেকে একটা শব্দও বের হল না। সুফি তার ঝুলি থেকে একটা সন্দুক নিকাল করে দিল এবং বলল, এটাকে তোমার কাছে রাখো এবং কাউকে রহস্য বলো না। বিধবা ঝুঁকে সন্দুক তুলল এবং সুফির মুখ দেখতে লাগল। সে বলল, প্রত্যেক সকালে এটাকে খোলো, তোমার দরকারের জন্য অশরফিয়াতে রাখা মিলবে।
ফকিরের এই কথা শুনে পাঁচটা বোনের মুখ খুশিতে কুড়ির মতো ফুটে উঠল। বিধবা বলল, সুফি বাবা, আমাদের তো ভালো হয়ে গেল, মগর সেই বাদশাহেরও তো চিকিৎসা করুন যে আমাদের শহর থেকে বের করেছে, কারণ সে আমাদের মতো জানি না কতজনকে ধ্বংস করছে। সুফি হাসল। তারপর সে ঝুলিতে থেকে এক মুঠো বীজ নিকাল করে বিধবাকে দিয়ে বলল, কিছুদিন পর প্রিয় পোশাক পরে বাদশাহের কাছে যাও এবং তাকে বলো যে তোমার বাগানের মাঝে এই বীজগুলো বপন করো, তারপর এমন গাছ উঠবে যাতে খালি সোনার আপেল উঠতে লাগবে। এরপর বাদশাহের মেজাজ ঠিক হয়ে যাবে। বিধবা সুফিকে দোয়া দিতে দিতেই এগিয়ে রওনা হল এবং চলতে চলতে অন্য একটা শহরে পৌঁছে গেল। এখানে সে একটা বাড়ি ভাড়ায় নিল এবং আরামে থাকতে লাগল। খরচের জন্য অশরফির অভাব ছিল না। প্রত্যেক সকালে সন্দুক থেকে নিকলে আসত। বিধবা 101 দিন পর উচ্চশ্রেণীর দামি পোশাক পরে বাদশাহের কাছে গেল এবং তাকে বীজ দিয়ে বলল, বাদশাহ সালামাত, জঙ্গল থেকে এই বীজ আপনার জন্য নিয়ে এসেছি। যদি আপনি তোমার বাগানে লাগান,
বাগানের মাঝে এগুলো বপন করেন, তাহলে খালি সোনার আপেল উঠতে লাগবে। কৃপণ এবং লোভী বাদশা খুব খুশি হল এবং বীজ নিয়ে ওজিরকে হুকুম দিল যে এই নারীকে থাকার জন্য একটা আলিশান হাবেলি দাও, সে আমাদের একটা খুব বড় খাজানার চাবি দিয়েছে। ওজির তাকে শহরের